জীবননগরে বিয়ের দাবিতে যুবকের বাড়িতে দুই সন্তানের জননীর অনশন। মোহাম্মদ মুনাইম হোসেনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। চুয়াডাঙ্গা জীবননগরে পরকীয়ার জের ধরে বিয়ের দাবিতে পরকীয়া প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন দুই সন্তানের এক নারী। গতকাল রবিবার জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের বেনিপুর ক্যাম্প পাড়ায় পরকীয়া প্রেমিক সাজু হোসেনের বাড়িতে বিয়ের দাবিতে সকাল থেকে অনশনে বসেন ওই নারী। অভিযুক্ত সাজু হোসেন বেনিপুর গ্রামের মিন্টু হোসেনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাজু হোসেনের সাথে দীর্ঘদিন যাবৎ ওই নারীর পরকীয়া প্রেম সম্পর্ক গড়ে ওঠে। তারই ধারাবাহিকতায় এলাকায় জানাজানি হলে ওই নারীর স্বামী তাকে বাড়ি থেকে বের করে দেয়। পরে কোনো উপায় না পেয়ে ওই নারী সাজুর বাড়িতে বিয়ের জন্য অনশন শুরু করে। ৪ নম্বর সীমান্ত ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, বিষয়টি নিয়ে একটু আপোষ মীমাংসা করার চেষ্টা করা হচ্ছে। যদিও মেয়েটির দুইটি সন্তান আছে, সেজন্য পুনরায় তার সংসারে ফিরিয়ে দেওয়া যায় কিনা সে বিষয়ে গ্রামের কিছু সুধী ব্যক্তিদের নিয়ে বসে আলোচনা করা হবে।
মান সম্মান আছে কাকা পৃথিবীতে? এই কি দেখো, কার আছে মান সম্মান?
এই তো বাদ দাও।
কেউই নেই মান সম্মান, মহাব্বত নেই, মান সম্মানও নেই। তাই তো এই দুনিয়ায় এই হচ্ছে।
এটা বলেন।
তাহলে বলতে পারিনি।
হ্যাঁ, ও সাজুর এসছে।
বলছে ওর বাড়ি তখন কি হলো?
এই আমাদের সাথে একটু কথা বলেন।
ভাই বলছে ও তখন বাড়ি, ওর বাড়ি তখন সে মানুষটা কি হলো?
আচ্ছা আচ্ছা
তা ও তখন ওই কোর্টে ফাঁকি দিলে কেন? আছে আমার বাড়ি আমি বলতে টাকা দিতে। আমি বলছি ফাঁকি দিলে মানে কি আছে? তোর বাপ দিল? আমি ফাঁকি দিই তুই দিস তা? আমি কোন ফাঁকি দিই না। তুই জান টাকা খাবি চুপ করে থাকবি এখন।
হ্যাঁ, চুপ করো।
তোর লজ্জা দিকিছে একবার
চুপ করো।
তো ও বলছে খালি এখন আবার কি করতে আইছো? এখন কোন কথা বলে না, বলছি ও তো বলেছে এখন আবার কি করতে আইছে?
আচ্ছা আসো। আরে কান্দে কেন?
ও মুখ আর ঢেকে কি হবে?
আচ্ছা, শোনেন, এই যে মেয়েটা আপনাদের বাড়ি আসছে,
চুপ করো।
এই মেয়েটার দাবি হচ্ছে যে আপনারা তাদেরকে আসতে বলেছেন এবং বিয়ে দিবেন এই কথা বলেছেন।
ও বলেছে, ও বলে ও স্বীকার করেছে, সে স্বীকার করবে না।
আসলে কথাটা ঠিক কিনা? আপনারা এই যে বাবা মা দুজন আছেন, সাজুর বাবা মা,
আমরা সব কোনো কথা জানি না।
আমরা সব কিছু আমি বলতে পারবো না।
আপনারা জানেন না
আরে তোমাদের আজান দিলে নামাজ পড়ছেন?
আমি সব কিছু
এ আসবে কে বিয়ে করবে এ বিষয়ে কিছু জানেন?
না, এদের এই কোনো সিদ্ধান্ত আমার নেই।
থাকবে ছেদ করে মোমো খান কি।
এই শোনেন।
না।